বাংলাদেশের নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর মহাবিহার, যা আজ পাহাড়পুর বৌদ্ধ বিহার নামেই পরিচিত। প্রায় বারোশো বছর আগে প্রতিষ্ঠিত এই মহাবিহার একসময় ছিল বৌদ্ধ জ্ঞান চর্চার এক বিশাল কেন্দ্র, যা শুধুমাত্র বাংলা নয়, সমগ্র ভারতীয় উপমহাদেশে এবং এমনকি দক্ষিণ পূর্ব এশিয়াতেও এর প্রভাব বিস্তার করেছিল। আট শতকের শেষের দিকে যখন বাংলা জুড়ে পাল সাম্রাজ্যের স্বর্ণযুগ চলছিল, তখন পাল রাজা ধর্মপাল এই বিশাল মহাবিহারের নির্মাণ কাজ শুরু করেন। ধারণা করা হয় এটি তৈরি হতে প্রায় পনেরো থেকে বিশ বছর সময় লেগেছিল। বহু শতাব্দী ধরে এই বিশাল কীর্তি মাটির নিচে চাপা পড়েছিল, বিস্মৃতির অতলে হারিয়ে গিয়েছিল এর নাম। স্থানীয়রা এটিকে পাহাড় হিসেবেই চিনত, জানত না এর নিচে লুকিয়ে আছে এক বিশাল সভ্যতার ধ্বংসাবশেষ। উনিশশো শতাব্দীর শেষ ভাগে আলেকজান্ডার কানিংহাম প্রথম এই স্থানটি পরিদর্শন করেন এবং এর ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করেন। পরবর্তীতে উনিশশো বিশের দশকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে এই স্থানে ব্যাপক খনন কাজ শুরু হয়, যা এর বিশালতা ও স্থাপত্য শৈলীকে বিশ্বের সামনে উন্মোচন করে। পাহাড়পুর বৌদ্ধবিহারের মূল আকর্ষণ হল এর কেন্দ্রীয় মন্দির, যা ছিল একটি ক্রুশাকার পরিকল্পনায় নির্মিত বিশাল স্তূপ। এর চারদিকে ছিল সারি সারি ভিক্ষুক কক্ষ এবং মাঝখানে উন্মুক্ত অঙ্গন। এর স্থাপত্য শৈলী ছিল অনন্য, যা স্থানীয় ও বিদেশি শিল্পকলার এক অপূর্ব সংমিশ্রণ লক্ষ্য করা যায়। পাহাড়পুরের স্থাপত্য শৈলীতে গুপ্ত, পাল এবং এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু স্থাপত্যের প্রভাব দেখা যায়। এর টেরাকোটার ফলকগুলো বাংলার লোকশিল্পের এক অনবদ্য উদাহরণ বলা চলে। বিহারের দেয়াল জুড়ে ছিল সহস্রাধিক পোড়ামাটির ফলক, যা তৎকালীন বাংলার শিল্পকলা, ধর্মীয় বিশ্বাস এবং দৈনন্দিন জীবনের চিত্র তুলে ধরে। প্রতিটি ফলক যেন এক একটি ছোট গল্প, যা শিল্পীর নিপুণ হাতে জীবন্ত হয়ে উঠেছে। এ বিহার শুধু উপাসনার স্থান ছিল না, এটি ছিল একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়। এখানে বৌদ্ধ দর্শন, ন্যায়শাস্ত্র, চিকিৎসা বিজ্ঞান, ব্যাকরণ, জ্যোতির্বিজ্ঞান এবং চারুকলার মতো বিভিন্ন বিষয়ে উচ্চশিক্ষা প্রদান করা হতো। দূর দূরান্ত থেকে ছাত্র ও পণ্ডিতরা এখানে জ্ঞান অর্জনের জন্য আসতেন। তিব্বত, চীন, সুমাত্রা, মালয়েশিয়া সহ আরও অনেক দেশ থেকে জ্ঞান পিপাসুরা এখানে সমবেত হতেন।
আচার্য অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান, নাগার্জুন, শীলভদ্রের মতো প্রথিতযশা পণ্ডিতরা এখানে অধ্যয়ন ও অধ্যাপনা করেছেন বলে ধারণা করা হয়। খনন কার্যের ফলে পাহাড়পুর থেকে অসংখ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন উদ্ধার করা হয়েছে। এর মধ্যে রয়েছে বিভিন্ন বৌদ্ধ ও হিন্দু দেবদেবীর মূর্তি, প্রাচীন মুদ্রা, মৃৎপাত্র, অলঙ্কার এবং শিলালিপি। এই নিদর্শনগুলো তৎকালীন বাংলার শিল্পকলা, ধাতুবিদ্যা এবং ধর্মীয় সহাবস্থানের এক অনন্য উদাহরণ। এখানে প্রাপ্ত ব্রোঞ্জের মূর্তিগুলো তৎকালীন ধাতুশিল্পের উৎকর্ষতা প্রমাণ করে। প্রায় চার শতাব্দী ধরে জ্ঞান ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু হয়ে থাকার পর পাহাড়পুর বৌদ্ধবিহারের স্বর্ণযুগের অবসান ঘটে। ধারণা করা হয় এগারোশো শতাব্দীতে তুর্কি আক্রমণের ফলে এই বিহার ধ্বংসপ্রাপ্ত হয় এবং এর সমৃদ্ধ গ্রন্থাগারগুলো পুড়িয়ে দেওয়া হয়। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো পাহাড়পুর বৌদ্ধ বিহারকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে, যা এর আন্তর্জাতিক গুরুত্বকে স্বীকৃতি দেয়। বাংলাদেশ সরকার এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এই ঐতিহাসিক স্থানটি সংরক্ষণে কাজ করছে। এটি শুধু একটি ধ্বংসাবশেষ নয়, এটি আমাদের ঐতিহ্য, আমাদের শেকড়। আজও পাহাড়পুর বৌদ্ধ বিহার দেশ বিদেশ থেকে অসংখ্য পর্যটকদের আকর্ষণ করে। এর নীরব ইটের স্তূপগুলো যেন এখনও হাজারো গল্প শোনায়। এখানে আগত পর্যটকরা মুগ্ধ হন এর বিশালতা এবং ইতিহাসের গভীরতা দেখে। পাহাড়পুর বৌদ্ধবিহার শুধু একটি প্রত্নতাত্ত্বিক স্থান নয়, এটি আমাদের জাতীয় পরিচয়, আমাদের সমৃদ্ধ ইতিহাসের প্রতীক। এটি আমাদের মনে করিয়ে দেয় কিভাবে জ্ঞান, শিল্পকলা এবং সংস্কৃতির এক অসাধারণ মিলন ঘটেছিল এই বাংলায়। পাহাড়পুর কালের সাক্ষী, জ্ঞান চর্চার পীঠস্থান এবং বাংলার বৌদ্ধ সভ্যতার এক নীরব ঐতিহ্য। এর ইট পাথরের প্রতিটি কণায় লুকিয়ে আছে এক সোনালি অতীতের গল্প, যা আজও আমাদের নতুন করে ভাবতে শেখায়, নতুন করে স্বপ্ন দেখতে শেখায়।